সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা আশা করি স্ক্রিন এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন, বুকের মধ্যে বান মারার একটা, এটা মহাদেবের মন্ত্র। তো এটা অত্যন্ত পাওয়ারফুল এবং এটা নিজের উপরে নিজে নিজের উপর প্রয়োগ করা যায়, কিন্তু নিজে নিজের উপর প্রয়োগ করলে সাংঘাতিক পীড়া হবে। এবং এটা কীভাবে কাটবেন এটা আমি আজকে বলবো না, নিজে নিজের উপর কীভাবে বান প্রয়োগ করতে হয় এবং কীভাবে বুঝবেন যে আপনার দ্বারা কাজ হয় কিনা। তো এটা আমি ট্রাই করছি নিজে নিজের উপর প্রয়োগ করা যায়, তো আপনি অন্যের উপর কীভাবে প্রয়োগ করবেন সেটা আজকে বলে দিব। তো মন্ত্রটা একবার বলে দিচ্ছি। পূবে বানু পূবে বিদ্যমান, অমুকের জায়গায় যার উপর প্রয়োগ করবেন তার নাম বুকে মারলাম ছয় কুড়ি বান, যদি নড়েচড়ে এই বান আমার মহাদেবের নাই কোনো প্রমাণ। মন্ত্রটা একটা কুফরি মন্ত্র, সুতরাং সাবধানে প্রয়োগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্রটা আশা করি বুঝতে পেরেছেন। প্রথমত মন্ত্রটা যে কোনো অমাবস্যার দিনে একশো আটবার আপনি শিবের মন্দিরে যেয়ে যদি মুখস্থ করে ফেলতে পারেন তাহলে হয়ে যাবে আপনার সিদ্ধ। ওই দিন থেকে আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন। তবে মন্ত্র সিদ্ধ করতে হবে শিবের মন্দির মন্দিরে যেয়ে, অথবা শিবলিঙ্গ সামনে রেখে, অথবা ত্রিশূল সামনে রেখে, শিবের যে কোনো জিনিস, মহাদেব শিবের যে কোনো জিনিস সামনে রেখে মন্ত্র একশো আটবারে মুখস্থ করতে পারবেন যেদিন, সেদিনই আপনার কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপর প্রয়োগ করবেন কীভাবে বলে দিচ্ছি। এই মন্ত্রটা কিন্তু অসম্ভব, মানে বুকে যদি বান মারেন তাহলে কিন্তু শত্রু ক্ষতিগ্রস্ত হবে, শত্রুর বুকে ব্যথা উঠে যাবে এবং এটা যদি দীর্ঘদিন যদি কাটা না হয় তাহলে কিন্তু শত্রু একটা সময় মারা পড়বে। এবং নিজে নিজের উপর প্রয়োগ করা যায়, সেটা কীভাবে প্রয়োগ করা যায় অন্যদিন বলবো। তো প্রাথমিক অবস্থায় আপনি শত্রুর আপনি জামা সংগ্রহ করবেন বা কাপড় চোপড় সংগ্রহ করবেন, সেই কাপড়ের উপর বসে, ঠিক আছে, সেই কাপড়ের উপর বসে আপনি এই মন্ত্র এক হাজার আটবার পরে যদি ফু দেন, ষাটটা ষাটটা ফু দিয়ে ওই কাপড় যদি আপনি কোনো শ্মশান ঘাটে ফেলে দেন, শত্রুর বুকে ব্যথা শুরু হয়ে যাবে এবং সে অসম্ভবভাবে ক্ষতিগ্রস্ত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।